নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো আমি কী নিয়ে এসেছি, জিভে জল আনা জিনিস নিয়ে এসেছি। আমি এখানে জলপাই সিদ্ধ করছি, হালকা সিদ্ধ মানে হালকা ভাপিয়ে নিচ্ছি। সামান্য নুন দিয়েছি আর সামান্য হলুদ দিয়েছি। একটু ভাপিয়ে নিই, তারপরে জলপাই চাটনি হবে। দেখো বন্ধুরা, আমার ভাপানো হয়ে গেছে। এবার চলো তুলে নিই। আমি এখানে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, আর অল্প তেল দেবো যাতে এই ফোড়নটা ভেজে। অনেক দিন থেকেই ভাবছি করবো করবো, তার সময় হয়ে উঠছে না। আমি ভাবলাম করেই ফেলি। দেখো আমার ফোড়নটা প্রায় হয়ে এসছে। এবার ভাপিয়ে রাখা জলপাইগুলো দিয়ে দেবো। এবার চিনির রস দিয়ে ভালো করে এটাকে জ্বালিয়ে নেব। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, হলো না জিভে রসগোল্লার মতন জল আনা রসগোল্লা। যারা টক পছন্দ করো তাদের জন্য এটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর একটাও দেখো ভাঙেনি গোটা গোটা, কিন্তু মিষ্টিও ঢুকবে, এদিকে টকও লাগবে।
এটা তুমি ফ্রোজেন করেও রেখে দিতে পারো, কোনো সমস্যা হবে না। চলো এবার নামিয়ে রাখি। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো রাখি বন্ধু, টাটা।